Welcome to a new video. S S C সবথেকে বড় খবর সেটা হচ্ছে টেন্টেড বা দাগি ক্যান্ডিডেটদের এক হাজার আটশো জনের তালিকা প্রকাশ করল কমিশন। অফিসিয়াল ওয়েবসাইটে তালিকা দিয়ে দেওয়া হয়েছে, আপনারা এরকম জায়গায় দেখতে পাচ্ছেন। কীভাবে করবেন, প্রথমে আপনাদেরকে যেতে হবে West Bengal S S C dot com এবং তারপর ওল্ড ওয়েবসাইটে ক্লিক করবেন, বা আপনারা একদম ডিরেক্ট যেতে পারেন old dot West Bengal S S C dot com এবং সেখানে গিয়ে একদম উপরেই থাকবে পুরো নোটিশের যে সেকশান, সেখানে গিয়ে নোটিশটাতে ক্লিক করলেই আপনারা দেখতে পাচ্ছেন যে যেভাবে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওইভাবে কিন্তু আপনারা দেখতে পাবেন বা ডাউনলোডও করতে পারবেন চাইলে পিডিএফ আকারে। তো যদি সরাসরি আপনারা পিডিএফ ফাইল ডাউনলোড করতে চান তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে যেতে পারেন, Update Master ফোর লিখে সার্চ করুন, টেলিগ্রাম পেয়ে যাবেন বা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। তো আজকে এই লিস্ট একটু আগেই প্রকাশ হয়েছে এবং একটু আগেই খবর আমরা দিয়েছিলাম যে প্রকাশ হবে বলে। যাই হোক, এক হাজার আটশো ছজন, এটা কিন্তু এক্সপায়ার্ড প্যানেলের যে নিয়োগ সেটা বাদ দিয়ে ধরতে পারেন। এক হাজার আটশো ছজন দাগিদের যে তালিকা সেটা কিন্তু প্রকাশ করলো West Bengal School Service Commission. তো এই হচ্ছে শর্ট অ্যান্ড সিম্পল আপডেট। এবং আগামীকাল গুরুত্বপূর্ণ দিন আঠাশে নভেম্বর অনারেবল জাস্টিস অমৃতা সিনহার এজলাসে মহামান্য হাইকোর্টে এসএসসি সংক্রান্ত অনেকগুলো মামলা শুনানি হয়েছে, সেখানে অভিজ্ঞতা দশ নম্বর সহ অনেক ব্যাপার নিয়ে কিন্তু শুনানি হবে। তো আগামীকাল গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসবে, যেটা আমরা চ্যানেলের মাধ্যমে শেয়ার করবো বা পেজের মাধ্যমে শেয়ার করবো। আমাদেরকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। ধন্যবাদ দেখার জন্য।